সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে হিসাব নিকাশ করে বুঝে সুঝে মাহে রমজানের রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন বলে আলহামদুলিল্লাহ। এখন মাহে রমজান শেষ হয়েছে, ঈদ উদযাপন করেছি, এখন হিসাব নিকাশ করতে হবে আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে নিতে পারলাম কিনা, আমরা আমাদের জীবনে যা কিছু অন্যায় জুলুম করেছি খালেজ ভাবে হিসাব নিকাশ করে আল্লাহর কাছে সুপর্দ দিয়ে সুপর্দ করে খালেজ বান্দা বান্দি হতে পেরেছি কিনা আজকে আমাদের সে হিসাব করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জমিনে পাঠিয়েছেন একটাই মানে উদ্দেশ্য, ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মহান রব্বুল আলামিন তার জমিনে আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই খেলাফতের দায়িত্ব পালন করতে যদি আমরা না পারি, আখিরাতে আদালতে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? যদি তাই হয়, খেলাফত প্রতিষ্ঠিত হলে নামাজ প্রতিষ্ঠিত থাকতো, খেলাফত প্রতিষ্ঠিত থাকলে যাকাত প্রতিষ্ঠিত থাকতো, খেলাফত প্রতিষ্ঠিত থাকলে সিয়াম প্রতিষ্ঠিত থাকতো, খেলাফত প্রতিষ্ঠিত থাকলে যাকাত প্রতিষ্ঠিত থাকতো, খেলাফত প্রতিষ্ঠিত থাকলে সুদ থাকতো না, জেনা থাকতো না, ব্যভিচার থাকতো না, চাঁদাবাজি থাকতো না, সন্ত্রাস থাকতো না, হাইজাক থাকতো না, ঠিক কিনা বলেন? এই জন্য মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াই ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এমন একটা খেলাফত প্রতিষ্ঠিত হবে যেখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, অন্যায় বিদূরিত হবে। যে খেলাফতের মধ্যে হযরত ওমর বলেছিলেন, আমার রাষ্ট্রের মধ্যে শুধু মানুষ কেন, পদার্থদের একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আখিরাতে আদালতে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? সেই খেলাফত যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে মানুষের আইন দিয়ে কোনোদিন সেই খেলাফত প্রতিষ্ঠিত হবে না, ঠিক কিনা বলেন? এই জমিনটা কার? এই আকাশ কার?